নমস্কার বন্ধুরা, welcome to Bright Academy. আমি সন্দীপ, আর একটি নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে welcome জানাই। আজকের আজকের দিনের তাজা খবর, খুবই গুরুত্বপূর্ণ খবর, পরীক্ষা হতে চলেছে একশো দিনের মধ্যেই। কলকাতা পুলিশের পরীক্ষা একশো দিনের মধ্যেই, এবং ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল এবং লেডি কনস্টেবলের যে ফর্ম ফিল আপ হয়েছিল তারও পরীক্ষা নাকি পুজোর আগেই। চাঞ্চল্যকর তথ্য আজকের এই ভিডিওতে দেবো, ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে হবে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে ভাই। আর আজকের এই ভিডিওতে কথা হবে পেপার কাটিং নিয়ে, কর্মসংস্থান পেপার, রঞ্জিত ঘোষ, নামটা মনে রাখবে সবাই, রঞ্জিত ঘোষ কর্মসংস্থান পেপার। পেপার নিয়ে পেপার কাটিং নিয়ে কথা হবে। যাদের পেপার কাটিংয়ে অ্যালার্জি আছে তারা এখান থেকেই ভিডিওটা স্কিপ করতে পারো, নো ইস্যু। লাস্ট তিন দিন আগে আমার ইউটিউব চ্যানেলে প্রথম একটি ভিডিও আসে, আরটিআই কপিকে আধার করে। আমাদের সহপাঠী, আমাদের বন্ধু, সে আরটিআই করেছিল, তার আরটিআই কপিকে আধার করে আমি প্রথম ভিডিও বানাই। তারপরে একের পর এক বড় বড় ইউটিউবার কিন্তু সেই আরটিআই কপিকে আধার করে ভিডিও বানিয়েছে, তারা নিজেদের মতো ব্যাখ্যা দিয়েছে। আমি যখন ভিডিওটা বানিয়েছিলাম তখন অনেকে কমেন্ট করেছিল এটা ফেক, আমি এডিট করেছি ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। তো আজকের সেই আরটিআই কপিকেই আধার করে আমাদের সম্মানীয় রঞ্জিতবাবু কর্মক্ষেত্রতে সরি কর্মসংস্থানে ছেপে দিয়েছে খবর। কী কী খবর, এবং সেই খবরে উনি বলেওছেন পিআরবি সূত্রের খবর, পরীক্ষা হচ্ছে পুজোর আগেই, জোর দিয়েই বলেছেন। কী কী বলেছেন সেগুলো তো আলোচনা করবই, তার আগেই রঞ্জিতবাবু সম্বন্ধে বলে রাখি, প্রত্যেক তিন মাস অন্তর উনি একটা করে পরীক্ষার ডেট দিয়েছেন। লাস্ট দেড় দু বছর আমি দেখেছি। দুর্ভাগ্যের বিষয় হচ্ছে পরীক্ষা হয়নি, ওনার খবরের সাথে খবর মেলেনি। এবং আমি একটা ঘটনা দেখেছি ইউটিউবে, সোশ্যাল মিডিয়াতে যখন কোনো এক পরীক্ষার ডেট ভাইরাল হয়ে যায়, তার তিন চার দিন পরে ওনার কাগজে পরীক্ষার ডেট মানে প্রকাশ হয়। তো জানি না এর সাথে কী সম্পর্ক আছে। বিভিন্ন ইউটিউব চ্যানেল এবং বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপে যখন খবর প্রকাশিত হয় তার কিছুদিন পরে ওনার পেপারে খবর প্রকাশিত হয়। জানি না, কাকতালীয়ভাবে হতেই পারে, কিন্তু আজকের উনি একটা খুব গুরুত্বপূর্ণ খবর দিয়েছেন এবং দাবি করেছেন পরীক্ষা হওয়ার সম্ভাবনা অনেকটাই, জোর দিয়েও বলেছেন। আজকের কী কী আছে খবরের কাগজে, এই কাগজে কর্মসংস্থান পেপারে পুরোটাই দেখবো ভাই। নামটা মনে রাখবে ভাই, রঞ্জিত ঘোষ। রঞ্জিত স্যার নয় কিন্তু, রঞ্জিত স্যার আছে আমাদের একজন সম্মানীয় স্যার, ওনার সাথে রঞ্জিত ঘোষ কি বলেছেন প্রথমে দেখে নিই, ঠিক আছে, তারপরে তো আলোচনা হবে। রঞ্জিত ঘোষ, কলকাতা পশ্চিমবঙ্গ পুলিশে কনস্টেবল পদে এগারো হাজার সাতশো উনপঞ্চাশ জন ছেলেমেয়ের নেওয়ার জন্য গত বছর মার্চ এপ্রিল মাসে যে দরখাস্ত নেওয়া হয়েছিল তার প্রার্থী বাছাই পরীক্ষা হবে সম্ভবত বছরের এবছরের পুজোর আগে।
এগারো হাজার সাতশো উনপঞ্চাশ জন ছেলে মেয়ে নেওয়ার জন্য যে ফর্ম ফিল আপ হয়েছিল তার পরীক্ষা মানে পরীক্ষার্থী বাছাইয়ের পরীক্ষা হবে এই বছরের পুজোর আগেই সম্ভবত। পশ্চিমবঙ্গ পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড সূত্রের খবর, উনি পশ্চিমবঙ্গ পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের থেকে কোনো সূত্র মারফত খবর পেয়েছেন। ওকে, লেডি কনস্টেবল এবং কনস্টেবল যারা কিন্তু ডব্লিউবিপির জন্য ওয়েট করছিলেন তাদের জন্য এই খবরটা এই বছর হতে চলেছে, ঠিক আছে। তারপরে এই পদের জন্য দরখাস্তকারীর সংখ্যা দশ লক্ষ তিন হাজার তিনশো তেষট্টি জন। এটা আমি আরটিআই কপিতে বলেছিলাম, একদম সেম সেম মিলে গেছে আমাদের যে আরটিআই এবং এনার খবরের কাগজ, দশ লক্ষ তিন হাজার তিনশো তেষট্টি জন। এর মধ্যে ছেলে মানে ছেলে পরীক্ষার্থীর সংখ্যা প্রায় আট লক্ষের কাছাকাছি এবং লেডি মহিলা পরীক্ষার্থীর সংখ্যা প্রায় দুই লক্ষের কাছাকাছি। এরপর এগারো নম্বর পাতায়, আমি আর এগারো নম্বর পাতায় যাচ্ছি না ভাই, এগারো নম্বর পাতায় গেলে অনেকটা বড় হয়ে যাবে এবং প্রত্যেকে এমনি রেগেও আছে আমার উপরে আমি পেপার কাটিং নিয়ে ভিডিও বানাই বলে। তবে আজকের পেপার কাটিংটা খুবই গুরুত্বপূর্ণ এবং খবর দেওয়ার ছিল। একশো দিনের মধ্যে ভাই পরীক্ষা হচ্ছে, পরীক্ষার দামাদা বেজে গেছে, সেপ্টেম্বরেই পরীক্ষা সবাই দাবি করছে। তো এবার আমাদের অ্যাসপিরেন্টদের কাজ হবে আমরাও আমাদের নিজের হান্ড্রেড পারসেন্ট দিয়ে পরীক্ষার প্রিপারেশান নিতে শুরু করব। দেখা যাক কার খবর কত দূর ঠিক হয়। আমরা আশা করব এবার যেন প্রত্যেকের খবর মিলে যায়, আর রঞ্জিতবাবুর খবরটাও যেন মিলে যায়, কারণ ওনার খবর যেভাবে ফ্লপ হচ্ছে, কারণ লাস্ট কয়েকবার ধরে ওনার খবর সত্যি মেলেনি। এটা আমাদের দুর্ভাগ্য, ওনারও দুর্ভাগ্য। যাই হোক, এবার পরীক্ষা হলে খুবই ভালো, খুশি হব আমি এবং প্রত্যেকেই খুশি হবে। ভিডিওটা আর বেশি দীর্ঘ করব না, এখানেই শেষ করব। শেষ করার আগে ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশের পরীক্ষা হওয়ার সম্ভাবনা, আমার মনে হয় কলকাতা পুলিশের পরীক্ষাটা হতে পারে, হলেও হতে পারে যদি মিটে যায়, এবং আমাদের একটা বড় ধরনের মুভমেন্ট করতে হবে কিংবা একটা ডেপুটেশন দিতে হবে যেখানে আমাদের আর্জি থাকবে ওয়েস্ট বেঙ্গল পুলিশের পরীক্ষাটাও আগে নিয়ে নিন পুজোর আগে, কারণ ওয়েস্ট বেঙ্গল পুলিশের একটি মাত্র ধাপ, মানে একটি ধাপ, তো সেই একটি মাত্র পরীক্ষা হয়ে গেলে এটা ভোটের আগে জয়েনিং করানো সম্ভাবনা খুব বেশি থাকবে, কারণ এখানে দুটো পরীক্ষার গল্প নেই, একটাই পরীক্ষা। তাহলে ওয়েস্ট বেঙ্গল পুলিশের পরীক্ষাটা যদি আগে করানো যেতে পারে কোনো উপায়ে, তাহলে সেটা আমাদের জন্য অনেক অনেক বেশি উপকার হবে। তো ভিডিওটা আর বেশি দীর্ঘ করবো না। আমার কথাটা যদি ভালো মনে হয় তাহলে কমেন্ট করে জানাও, কার কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাও। টাটা, বাই বাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।